মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলামের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার আশিস সাহার প্রতিবেদনে। অনুষ্ঠানে জেলা প্রশাসনের আয়োজনে সাংবাদিক, শিক্ষক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে জেলা প্রশাসকের কর্মজীবনের বিভিন্ন দিক তুলে ধরা হয় এবং তার আন্তরিকতা, দক্ষ প্রশাসনিক নেতৃত্ব ও মানবিক কর্মকাণ্ডের জন্য সবাই কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিদায় সংবর্ধনায় বক্তারা বলেন, মাগুরায় দায়িত্ব পালনকালে জেলা প্রশাসক উন্নয়ন, শিক্ষা, সামাজিক সেবা ও দুর্নীতিমুক্ত প্রশাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তার নেতৃত্বে মাগুরা জেলার উন্নয়ন কর্মকাণ্ডে গতি এসেছে। অনুষ্ঠানে জেলা প্রশাসনের কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, মুক্তিযোদ্ধা, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন।
হয়ে আসবেন তারা। আমি শিল্প সচিব স্যার সহ এখানে বসে আমরা একটা ই করেছিলাম, একটা মিটিং করেছিলাম যে আমরা ওই উপস্থাপন করেছিলাম যে মাগুরার জন্য ফাইভ ইয়ার্সে কি করা যায়। তো এই যে যেটা করা আছে, এটা আসলে মাগুরার সামনের দিনগুলোতে যারা আসবেন, এখানে প্রশাসনে যারা থাকবেন বা সংসদ সদস্য নতুন সংসদ যারা আসবেন, তারা সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেলে অবশ্যই মাগুরার জন্য ভালো হবে যে মাগুরার জন্য কি কি করা দরকার, কি করা যেতে পারে। তো আমরা সবসময় চেষ্টা করি, আমি আমার তরফ থেকে আমি আপনাদের সহযোগিতা পেয়েছে পেয়েছি, আমি আপনাদের উপরে কৃতজ্ঞ যে আপনারা অনেক সময় আমাকে হেল্প করেছেন বিভিন্ন ইনফরমেশন দিয়ে, তথ্য দিয়ে। আমাকে যখনই কেউ ফোন দেয় আমি সবসময় বলি যে একটু হোয়াটসঅ্যাপে যদি অভিযোগ থাকে হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করে দেন, তাহলে আমার জন্য সহজ হয় আমি সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে দেওয়ার জন্য। একটা জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে, সেটা হলো যে আমি আমি যখন কাজ করি আমার সাথে তো আসলে একটা বড় নেটওয়ার্কের মতো, তাই না? আমার সাথে আমার এডিসি থাকে, এডিসি এখানে ম্যাজিস্ট্রেট আছে, আমার ইউনো আছে, তারপরে এসিল্যান্ড।